হ্যাঁ, এখন তুমি বাটি চালান দেও দিন দেখি, আমার নামের উপর দেখি <clears throat> কীভাবে চালাচ্ছি। <clears throat> আমি তো তোমাকে এইভাবে দিই না, তবে একবার বলেছিলাম এই পর্যন্তই, ওটার উপর স্মরণ করেই লাস্ট ফিনিশিং বলছিলাম, যখন কাজ করবো না তখন এটা করবো।
আমার গুরুদেব শ্রী শ্রী বকুল গুরুর আশীর্বাদ নিয়ে আমি এই কাজ করছি যে 1001 একবার হচ্ছে কৃষ্ণ নাম জপ করে গুরুদেবের নাম নিয়ে আমি বাটিতে হাত রাখার সঙ্গে সঙ্গে হাত চলে, বাটি দৌড়ে আপনারা দেখেন। জয় গুরু বকুল গুরু, জয় গুরু বকুল গুরু, জয় গুরু বকুল গুরু, জয়। আমি আগে 1001 বার কৃষ্ণ জপ করে নিয়েছি, এই হাতে ফু দিয়েছি, এই হাতে এখন আমি যা বলবো তাই শুনবে।
আচ্ছা, কোনটা নিয়ে যাচ্ছে দেখা যাক।
হ্যাঁ, কোন জায়গায় যায় দেখো,
ভোগের কাছে যায় না আমার এদিকে আসে, কোথায় যায়?
গোল গোল।
হ্যাঁ তোলো, কারণ আমার কাছেই আসবে।
দলা দিকে যায়, উপর থেকে
হুম,
উপরে যায়, উপরে যায়।
হাত চল, হাত চল, হাত চল। জয় গুরু বকুল গুরু, জয় গুরু বকুল গুরু, জয় গুরু বকুল গুরু। আমার গুরুদেবের কাছে যাও। জয় গুরু বকুল গুরু, জয় গুরু।
বলা লাগতো না আমার কাছে আসার কথা, এমনি ওই তো ঘুরে এমনি আসলে আমি যখন করলাম যে কোথায় যায়। আচ্ছা ওকে, এখন তুমি <clears throat> হয়ে গেছে, এখন তোলো। এখন তুমি হাতটা হাতটা দেখাও, হাত চালানোটা দেখাও।
হাতটা হাতটা।
হ্যাঁ,
এই আমার এই কৃষ্ণ নাম জপ করার পরে আমি হাতকে আমি যা বলবো হাত সেইভাবে চলবে। জয় গুরু বকুল গুরু, জয় গুরু বকুল গুরু, জয় গুরু। আমার এই গুরুদেবের নাম নিয়ে আমি যা বলবো তাই হবে। হাত ডান দিকে যাও।
না, তুমি ওটা করবেন না।
হ্যাঁ,
কোন দিকে যায় হাত?
ওটা বলবো না কোনো সময়। কোন দিকে যায় এটা ফলো করতে হবে।
দেখি কোথায় যায় হাত।
কোথায় কোথায় যায়
আমি তো স্বয়ং গুরু বসে আছে, কে টান দিলে যায় পৃথিবীতে আমি দেখবার চাই।
এদিকে
হ্যাঁ, কোথায় যায়?
এদিকে।
আমি স্বয়ং গুরু বসে আছি, আর আমার নামের উপরতে কোন দেবতালে যায়? এটা ওড়ার হলে আপনা আপনার হাত ভাসে উঠবে, তোমার কিছু করার দরকার নেই। আমার কাছে আসতেছে। যাও এখন তুমি ব্যাটারিটা তুমি পরীক্ষা করো তো, যাও তুমি সরো।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ
এটা করার অনুমতি গুলো তোমাকে দেয়নি, একই দিয়েছিলাম, এবার দিলাম, তুমি এখন দেখতে পারো।
হরে হরে রাম। ওম হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ। ভগবতী নমঃ, ভগবতী নমঃ, ভগবতী জয় মা, জয় মা সরস্বতী, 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 জয় মা সরস্বতী।
জয় গুরু বকুল, জয় গুরু বকুল, জয় গুরু।
ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ। ওম শ্রীকৃষ্ণায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ, শ্রীকৃষ্ণায় নমঃ। জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী। ওম হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ। ওম হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ, হ্রিং দুর্গায় নমঃ।
দেখি এটা কোথায় যায়।
ওই মনে হয় ঘটত যাবে। তারপর থামো, হাত ছেড়ে দাও দেখি তারপর কোথায় যায়।
দোহাই গুরু বকুল, চল হাত চল। ওস্তাদ দোহাই গুরু বকুল, দোহাই গুরু বকুল।
দেখি ঘটত গেছে। এবার আমি এটা বসলাম, আমি কিছু বলিনি হিসাবে ঘটত চলে গেছে। দেখি এবার কোথায় যায়।
কিছু বলিনি।
না, আমি কিছু বলিনি।
ও, তো বাড়িতে তো আমার ই করা তো বলা না তখন যে তিনজনের আগে হাত চালাতে দেবো। এই বাটির যে আছে তো আমরা সেই আশীর্বাদ নিয়ে আসবে, সেই থেকে আসতে হবে জীবন। বাটি এরকম খালি আটটা ফেলে রাখতে, তাতে
হাতটা ঠাইসা রাখছি আমি,
আর ঠাসা লাগে না, এমনি খালি আটটা সবাই রাখে।
আমি ওইটা সয়া রাখছি, আমি হাত ঠাইসা রাখছি, তাও টাইনে যেতেছে আমার। প্রথম বল হরিবল কইছিলাম
বাটিখানে কি
হুম
দুইবার, হাতটায় ফু দিছি,
হুম
তারপরে আপনার নাম নিছি, দেখলাম কোন দিকে যায়। এই যে বল হরিবলটা টানটা দিছি না, ওই টানে ঘটের দিকে দৌড় দিছে।
হুম,
তারপরে যখন করলাম যে দোহাই গুরু বকুল,
ওইটা হচ্ছে সর্বমঙ্গলার ঘর, মানে সব কাজের জন্য ওইটা বাসা, সব কাজের জন্য।
হ্যাঁ যেই কইছি যে দোহাই গুরু বকুলের, পিছন দিকে উল্টো বাড়ি নিয়ে আয় বললাম আমি।
এইবার তোমার এটা বলবে কি সব ওরা নিয়ে গেল, আমার কাছে বসন্ত সব নিয়ে গেল,
তাই না? হ্যাঁ,
বসন্ত বলবে সব নিয়ে গেল, আমার কিচ্ছু দিল না, যে নিয়ে গেল অনন্ত।
না, সমস্যা নাই। দাও তুমি।
এই বিদ্যা
তুমি হাত হাত চলে গেছে তো হাত আর দেখা লাগবে না।
এই বিদ্যা আমার মনে হয় আমাদের নদিয়ার, মানে আমাদের নবদ্বীপের মধ্যে এখনো মনে হয় আজ পর্যন্ত আমি দেখিনি। আমার এই 37-47 বছর বয়স, আমি কোনোদিন, আমার লাইফ ফার্স্ট
তুমি বাড়ি চালাইছো এই বাড়ি একদিন?
আমি আমি
হাতি চালাই না কোনোদিন।
তা আমি তোমাকে সকালবেলা কি বললাম, তোমাকে তিনজন আমার ঘরে ঢুকেছে বললাম না, ওই যে অবস্থা দেশে আমার ঘরে ঢুকতে সাহস পাই নাই।
কিন্তু এবার মেন ঘটনা হচ্ছে, আমি যে বলে গুরু খুঁজি, গুরু গুরু
তুমি কি কি চিন্তা করতেছো? তো বাবা ঢুকেছে, বাবার দোয়াই নিয়ে চলে বলে বাবা ঢুকেছে, ওই ওস্তাদটা এখানে ঢুকতে পারিনি, আমার সামনে দেখলে তো।
গুরু গুরু খুঁজি, আমি মহাগুরু পাইছি আমি।
বুঝতে পেরেছো?
তাহলে চিন্তা করো, একটা দামি কোন কোন কোটকার গুড় আইছিল।
হ্যাঁ, নাম বলার দরকার নেই তো।
আমি গুরু গুরু খুঁজি, আমি মহাগুরু পাইছি আমি। আমার লাইফে ফার্স্ট এই বাটিতে হাত দিলাম।
বললে কিন্তু আমার ব্যবসা করতে করতেছে।
আমি কোনোদিন দেখি নাই যে উল্টা বাটি রিটার্ন যায়। লোকের মুখে শুনছি, মানে বাংলাদেশের লোকের, মানে আমার আত্মীয় স্বজন সব তো, বাবাও বাংলাদেশি, ঠিক আছে, আমার দিদিমা দাদু সব।
আচ্ছা যাক, আমি ভিডিওটা 10 মিনিট 10 মিনিট পার।
কিন্তু এই প্রথম দেখলাম আমি যে বাটি রিটার্ন গুরুর, যে গুরু, এরপরে আর কিছু নাই, গুরু তো গুরু, মহাগুরু।